অন্য হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের নয় তারিখের রোজা অর্থাৎ ইয়াউমে আরাফার রোজার ফজিলত সম্পর্কে বলেন। হাদিসটি মুসলিম শরীফের এক হাজার একশত বাষট্টি নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইয়াউমে আরাফার রোজা রাখবে, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রোজা রাখবে, তার ব্যাপারে আমি আল্লাহর কাছে ধারণা করি, আহতাসিবু আলাল্লাহ, আমি ধারণা করি আল্লাহর কাছে, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দা, যে আল্লাহ তাআলা এই ইয়াউমে আরাফার রোজার বদলতে তার পূর্বের এক বৎসরের এবং সামনের এক বৎসরের, এই দুই বৎসরের সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাকে সহ প্রত্যেককে এই নয় জিলহজ ইয়াউমে আরাফার রোজা রাখার তৌফিক দান করুন।